আল্লাহ পাক ওইভাবে বলছেন, সব কিছু আমি বানাইলাম বান্দা, ও আমার গোলাম, তোমার জন্য সব কিছু তোমার গোলামি করবে, আর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তুমি আমার ইবাদত করবে, গোলামি করবে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। সবে মাত্র তিন দিন হয়ে গেল একজন মহিলা সাহাবী মুসলমান হয়েছেন। হঠাৎ করে তার একটা সন্তান ইন্তেকাল করল। অমনি কাফেররা হাততালি দিল, ও উম্মু সাঈদ, তুমি মুসলমান হয়েছ, দেবতারা সহ্য করতে পারে নাই, তোমার সন্তানটা নিয়ে গেছে। এই মহিলা সাহাবী উম্মু সাঈদ দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। ইতিমধ্যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তান, ওই ছেলে সন্তান তার জানাজার নামাজের ইমামতি করেছেন বিশ্বনবী। নবীজির সামনে ঘটনা গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর প্রিয় মহিলা সাহাবী মাত্র তিন দিন হয়েছে মুসলমান হয়েছেন, ঈমান কেমন দেখেন। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, আল্লাহ গো, আমার সন্তান তুমি নিয়ে গেছো, আমার কোনো আফসোস নাই, কিন্তু কাফেররা হাততালি দেয়, আল্লাহ গো, কাফেরদের হাসির পাত্র তুমি আমাকে বানায়ো না। নামাজ আদায় করে দোয়া করার পর কাফন পরিহিত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক বুকের উপর হাত রেখে উম্মু সাঈদ ডাক দিয়া বলল, সাঈদ রে, বাবা মা ও বলার সঙ্গে সঙ্গে মৃত সাইক জীবিত হয়ে মাকে এবং বিশ্ব নবীকে সালাম দিয়া দিল। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।